দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যা। ষোলো আনা মন সফিলাম আর কি দেখতে চাও, ওরে বন্ধু আর কি দেখতে চাও।
শুরুর দিকে আসলে গানের মধ্যে ওই পরিমাণ ইনভলভমেন্টটা ছিল না, কিন্তু আস্তে আস্তে
লাস্টের দিকে আবার
আসলে একটু নার্ভাস হলে
মানে কনফিউজড হয়ে গেলাম কি করা যায়।
সেটাই কারণ আপনাদের খুব
ওকে ওয়েটিং এ রাখি।
নিদানের কান্ডারি গুরু, নিদানের কান্ডারি গুরু, আমার ভব পারের করুণ ধর আমার গুরু বিনে গুরু বিনে ভবে বান্ধব নাই রে।
আচ্ছা শুরুতে এই গানটা কেন গাইলেন না?
যেহেতু আমার গুরুজি, ওনার কাছে আমার বাণী শেখা, তো চেষ্টা করছে ওনার সম্মানটা রাখার। আর
না, তখন কি হতো যদি আপনি বাদ পড়ে যেতেন, তখন তার সম্মানটা আরো নষ্ট হতো।
ডিসিশনটা চেঞ্জ হয়ে গেল।
চলে আমার চাঁদের গাড়ি, ওরে চলে আমার চাঁদের গাড়ি, যাইব সোনা বন্ধুর বাড়ি। চলে আমার চাঁদের গাড়ি, যাইব সোনা বন্ধুর বাড়ি। বন্ধু আমার রসের হাড়ি, বন্ধু আমার রসের হাড়ি, খাবের তরি বন্দনা, এমন বসন্তে বন্ধু আইলো না, আইলো না, এমন বসন্তে।
তাই আর লাগবে না, বুঝে ফেলছি।
প্র্যাকটিসের সময় বুঝে ফেলছি।
চোখে কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে।
আমি যে মাতাল হওয়ারই মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে,
যে মাতাল হওয়ারই মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে, কি করি ভেবে যে মরি বলবে কি লোকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে।
কি মনে হয় বেস্ট না? আসলেই ভালো লাগছে যে এই গানটা যেভাবে মিষ্টি করে গাওয়ার দরকার, হেসে হেসে ফিল করে, আমার কাছে একদম ওকে, আমি ওকে।
ঠিক আছে,
চলে আসেন, চলে আসেন, নিলেন।
সাধুর হাটে করে সে যায়, আপনি মারে আপনি বাঁচায়। সাধুর হাটে করে কে চায়, আপনি মারে আপনি।
ঠিক আছে ভাই, আসলে সাইজির বাণী এত মনোমুগ্ধকর যে আসলে দূরে ঠেলে দেওয়ার মতো কোনো জায়গা নেই।
তাছাড়া আর
চলে আসছেন, অনেক ভালো গেছে।
হবই হব gaane gaane shera, gaane gaane shera, gaane gaane shera, gaane gaane shera.